আমাদের দেশে বিয়ে করার ক্ষেত্রে আমাদের নারী এবং পুরুষ উভয়ই এমন কিছু বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন যে বিষয়গুলো সম্পূর্ণ দুনিয়াবি। কার কত টাকা আছে, কার কত বংশ মর্যাদা আছে, এগুলোকে আমরা বিবেচনায় নেই, নারী কিংবা পুরুষ। এক্ষেত্রে প্রখ্যাত মুহাদ্দিস, সুফি এবং ফকিহ ইমাম গাজালি রাহেমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব ইহইয়া উলুমুদ্দিন, এই গ্রন্থে তিনি মোট ৮টি বিষয়কে গুরুত্ব দেওয়ার জন্য বলেছেন। বিয়ে শাদীর ক্ষেত্রে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো আল কুফু, সমতা। কে কোন বংশে বিয়ে করছেন, তার অর্থনৈতিক সামাজিক মর্যাদা, শিক্ষাগত যোগ্যতা, পারিপার্শ্বিকতা, বংশীয় মর্যাদা, এই সবগুলোর মধ্যে একটি একাত্মতা এবং সম্মিলন থাকা উচিত। আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন, ইসলামী শরিয়াতে বিবাহের ক্ষেত্রে নারী পুরুষের কোন বিষয়গুলি প্রাধান্য দিতে হবে? এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের দেশে বিয়ে করার ক্ষেত্রে আমাদের নারী এবং পুরুষ উভয়ই এমন কিছু বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন যে বিষয়গুলো সম্পূর্ণ দুনিয়াবি। কার কত টাকা আছে, কার কত বংশ মর্যাদা আছে, এগুলোকে আমরা বিবেচনায় নেই, নারী কিংবা পুরুষ। বিয়ে করাতে গেলেও আমরা মেয়ের দিকটা দেখি, তারা কতটা স্বাবলম্বী, কতটা অর্থবৃত্তের মালিক। আবার বিয়ে দেওয়ার ক্ষেত্রেও আমরা দেখি পাত্রপক্ষ কতটা স্বাবলম্বী এবং কতটা আর্থিকভাবে শক্তিশালী। কিন্তু এ বিষয়গুলি লক্ষণীয় নয়। সর্বপ্রথম কথা হলো, বিবাহ দেয়া এবং করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হলো দিনদারিকে বাছাই করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিয়ে করা এই কাজটি নবীদের সুন্নত হিসেবে সাব্যস্ত করেছেন। মিন সুনানিল আম্বিয়া, নবীদের যে কতগুলো সুন্নত আছে এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ সুন্নত হলো বিয়ে করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সূরাতুর রা'দ আয়াত নম্বর 38 ইরশাদ করেন, ওয়ালাকাদ আরসালনা রুসুলাম মিন ক্বাবলিক, ইতিপূর্বে আপনার আগে আমি অনেক রাসূলকে প্রেরণ করেছি। ওয়া জাআলনা লাহুম আজওয়াজান ওয়া যুররিয়াতান, আমি তাদের জন্য স্ত্রী এবং সন্তানের ব্যবস্থা করেছি। তাহলে বিয়ে করা এটা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের সুন্নাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টি স্পষ্ট করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরবা উম্মিন সুনানিল আম্বিয়া, চারটি বিষয় এগুলো নবীদের সুন্নাত। এক নম্বর আল হানা, মেহেদি ব্যবহার করা দাড়িতে বা চুলে, এটা নবীদের সুন্নত। 2 নম্বর আত্মাআত্তর, আতর ব্যবহার করা, এটা সকল নবীদের সুন্নত ছিল। 3 নম্বর আস-সাওয়াক, মেসওয়াক ব্যবহার করা, এটা সকল নবীদের সুন্নত ছিল। 4 নম্বর আর নিকাহ, বিয়ে করা, এটা সকল নবীদের সুন্নত ছিল। সুতরাং বিয়ে করা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের সুন্নাহ, এটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মা'শারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআত ফালিয়াতাজাওয়াজ, ও যুবকেরা, তোমাদের মধ্যে যারা সামর্থ্য রাখো আর্থিক এবং শারীরিক, তোমাদের জন্য বিয়ে করা, তোমরা বিয়ে করে নাও। কেন? ফাইন্নাহু আগাদ্দুলিল বাসরে ওয়া আহসানুলিল ফারজে, এটা চক্ষুকে আনত রাখতে সহযোগিতা করে এবং মানুষের লজ্জাস্থানের হেফাজত দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, হাদিস বুখারী শরীফে বর্ণিত হয়েছে। বুখারী শরীফের 5090 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তুনকাহুল মারআতু লিআরবাঈন, নারীদেরকে বিয়ে করবে চারটি কারণে, চারটি বিষয় বিবেচনায় নিয়ে। লে মালেহা, তার সম্পদ দেখে, ওলে জামালেহা, এবং তার সৌন্দর্য দেখে, ওলে হাসবিহা, এবং তার বংশ দেখে, বলে দিনেহা, এবং তার দিনদারি দেখে। এরপর রাসূল চারটি কথা বলার পরে একটি কথাকে প্রাধান্য দেওয়ার জন্য বলেছেন, ফাজফার বেজাতিদ্দিন, তুমি প্রাধান্য দিবে দিনের বিষয়টিকে। সুতরাং বিয়ে করার ক্ষেত্রে নারী অথবা পুরুষ, যদিও এখানে হাদিসে শুধু নারীর কথা বলা আছে, যেহেতু বিয়ের জন্য প্রথম অ্যাগ্রেসিভ হয় পুরুষেরা, এজন্য নাসিহা পুরুষদেরকে করা হয়েছে, কিন্তু একই ক্ষেত্রে এটা পুরুষ নারী সবার জন্যই প্রযোজ্য। নারী যখন তার পাত্র বাছাই করবে তখন সেও এই বিষয়টি নিশ্চিত করবে যে এই গুণাবলীগুলি তার মধ্যে আছে কিনা, কিন্তু তার মধ্যে প্রাধান্য দিবে যে বিষয়টির, সেটি হল দিনদারি, পরহেজগারিতা, তাকওয়া আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, এটা প্রাধান্য দেবে। ফিকাহশাস্ত্রবিদগণ, ফকিগণ বলছেন, বিয়ে শাদীর ক্ষেত্রে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো আল কুফু, সমতা। কে কোন বংশে বিয়ে করছেন তার অর্থনৈতিক, সামাজিক মর্যাদা, শিক্ষাগত যোগ্যতা, পারিপার্শ্বিকতা, বংশীয় মর্যাদা, এই সবগুলোর মধ্যে একটি একাত্মতা এবং সম্মিলন থাকা উচিত। আমরা দেখি আমাদের এই সমাজে অধিকাংশ বিয়ে শাদীগুলি ভাঙার পিছনে কারণ থাকে পাত্র এবং পাত্রীর মধ্যে সঙ্গত কোনো মিল থাকে না এবং তাদের বংশের বিশাল পার্থক্য থাকার কারণে একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ তৈরি হয় না। এই কারণে অনেক বিয়ে ভেঙে যায় এবং মনোবৈকল্যতার কারণে, দূরত্বের কারণে, নিজেরা নিজেদের মধ্যে বোঝাপড়ার পার্থক্যের কারণে অনেক সময় বিয়ে ভেঙে যায়। সুতরাং ফকিগঞ্জে বলেছেন বিয়ে শাদীর ক্ষেত্রে সমতার দিকে লক্ষ্য করা, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এক্ষেত্রে প্রখ্যাত মুহাদ্দিস, সুফি এবং ফকিহ ইমাম গাজালি রাহেমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব ইহইয়া উলুমুদ্দিন, এই গ্রন্থে তিনি মোট ৮টি বিষয়কে গুরুত্ব দেওয়ার জন্য বলেছেন। এক নম্বর তিনি বলছেন পাত্রী যেন নেককার হয়, সালেহা হয়, দিনদার হয়, এই বিষয়টি প্রথমেই দেখে নিবে, কারণ এটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি গুরুত্ব দিয়েছেন। ২ নম্বর হলো হুসনুল খুলক, পাত্রীর চরিত্র সম্পর্কে জেনে নেওয়া এবং সৎ চরিত্রবান একটি মেয়েকে বিয়ে করা। এমন মেয়ে বিয়ে করেছেন, সুন্দরী রূপসী ঠিক আছে, কিন্তু পরকীয়ায় লিপ্ত হওয়ার বদভ্যাস আছে, অথবা তাদের ফ্যামিলিতে এরকম পরকীয়ার ঘটনা অজস্র, তাহলে ওই ফ্যামিলিতে আপনি বিয়ে করা মানি জেনে বুঝে একটা পরকীয়া মহিলাকে বিয়ে করে স্থায়ীভাবে একটি অশান্তির বীজ বপন করা। হযরতে ইমাম গাজালি রাহমাহুল্লাহ এজন্য বলছেন হোসনুল খুলক আগে জেনে নেবেন পাত্রীর চরিত্রের বিষয়টি। ঠিক একইভাবে পাত্রের চরিত্রের বিষয়টিও পাত্রীপক্ষকে নিশ্চিত হওয়া উচিত। অনেকে ক্ষমতার লোভে, টাকার লোভে, পয়সার লোভে ধনী লোক ভেবে বিয়ে দেন, অথচ দেখা গেল এই পাত্র মাদকাসক্ত, পাত্র বড় ধরনের কোনো স্মাগলার, পাত্র চরিত্রহীন, পাত্র পরনারীতে আসক্ত, তাহলে এই বিয়েটা টিকার কোনো সুযোগ থাকে না। সুতরাং আগেই এই বিষয়টি নিশ্চিত করতে হবে, পাত্রের চারিত্রিক বিষয়টি। ৩ নম্বর বিষয়টি তিনি বলছেন হুসনুল ওয়াজহ, চেহারার সৌন্দর্যতা, এটা দেখার জন্য বলা হয়েছে।
সৌন্দর্যের কোনো আসলে আক্ষরিক সংজ্ঞা নাই। যদি সৌন্দর্যের সুনির্দিষ্ট ব্যাখ্যা থাকতো তাহলে কালো মেয়ে এবং ছেলেদের কখনো বিয়ে হতো না। সুতরাং সুন্দর মানে ফর্সা, সুন্দর মানে একটা নির্দিষ্ট চিন্তা, এটা নয় কিন্তু। কারণ এক একজনের চোখ এক এক রকম, এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম। সুতরাং এটা শুধু সৌন্দর্য দিয়ে মাপা যায় না। তবে চেহারা সৌন্দর্য দেখার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাদিসে তাগিদ দিয়েছেন। শরহ মাআনিল আসার ইমাম আত-তাহাবী রাহিমাহুল্লাহ লেখা শরহ মাআনিল আসার, এটার মধ্যে কিতাবুন নেকা অধ্যায়ে একটি আলাদা তরজমাতুল বাব একটি অধ্যায় আলোচনা করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্রী দেখার জন্য উৎসাহিত করেছেন। একটা হাদিস আছে, এক সাহাবী এক পাত্রীর ঘুমটা খুলে ফেলেছিলেন দেখার জন্যে। তো তখন ওনারা বলছিল যে আপনি তো আল্লাহ রাসূলের সাহাবী, আপনি এই কাজটি কেন করলেন? তখন তিনি বললেন, আমি নিজ থেকে করি নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ আছে বিয়ে করার আগে যেন পাত্রীপক্ষকে দেখা হয়, শুধু সুন্নত পালনের জন্যই আমি এই কাজটি করেছি। অন্য একটি হাদিস আছে যে এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেজুর গাছের গুড়ির পিছনে লুকিয়ে পাত্রীকে দেখেছিলেন। তা আমাদের দেশেও যদি কোনো সুযোগ থাকে এরকম লুকিয়ে দেখা, এটা খুব একটা খারাপ নয়, নিয়ত কিন্তু সহি থাকতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা আউকা আল্লাহু ফি নাফসি আহাদিকুম ফি ইমরাতিন ফালয়ানজুর ইলাইহা, কোনো মেয়েকে যদি বিয়ে করার ইচ্ছে তোমার জাগে তাহলে তুমি তাকে দেখে নিও। তাহলে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন দেখে নেওয়াটা এটি একটা গুরুত্বপূর্ণ বিষয়। 4 নম্বর বিষয় হচ্ছে আনতাকুনা খাফিফাতাল মাহারে, যতটুকু সম্ভব মহরের পরিমাণ কম হওয়া। এখনো আপনারা দেখবেন সৌদি আরবে বা মিডল ইস্টে অনেক যুবক ছেলে আছে যারা বিয়ে করতে পারছে না, শুধু বিশাল মহারানার ভারের কারণে। মহারানাও যোগানো সম্ভব হচ্ছে না, বিয়ে করা সম্ভব হচ্ছে না। আর আমাদের দেশে কিছু কিছু এলাকায় এই বিষয়টি খুবই প্রকট অবস্থায় আছে। এই এলাকার অভিভাবক, পাত্রপক্ষ বা পাত্রীপক্ষ, তাদের এটা অনুধাবন করা উচিত যে বিয়ের জন্য যত খাফিফাতাল মাহার, হালকা মহর হয়, এটা হলো সুন্নাহ পদ্ধতি।
5 নম্বর বিষয় হচ্ছে ওই পাত্রীকে বিয়ে না করা যার বন্ধ্যাত্বতার সম্ভাবনা আছে বা বন্ধ্যা হিসাবে স্বীকৃতি লাভ করেছে, ডাক্তার বলছে তার কোনো সময় বাচ্চা হবে না, এমন পাত্রী বিয়ে না করার জন্য আপনাকে উৎসাহিত করা হয়েছে। বলা হয়েছে এমন বন্ধ্যা পাত্রীকে বিয়ে না করা। বরং আল্লাহ রাসূল হাদিস শরীফে বলছেন ওয়ান কিহুল ওয়াদুদাল ওয়ালুদা, তোমরা বিয়ে করো যারা বাচ্চার প্রতি, সন্তানের প্রতি, স্বামীর প্রতি ভালোবাসা থাকে, মায়েল থাকে, তাদেরকে বিয়ে করো, এবং যারা বাচ্চা উৎপাদনে সম্ভব সক্ষম এমন মেয়েদেরকে বিয়ে করো। এটা প্রিভিয়াস ইতিহাস জেনে বিয়ে করতে হবে। বিয়ের আগে তো আর বোঝা যাবে না যে মেয়ে বাচ্চা হবে কি হবে না, ইতিহাসটা একটু দেখে বিয়ে করতে হবে। এমন অনেক ফ্যামিলি আছে যাদের ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা খুব কম হয়, ওগুলি অ্যাভয়েড করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করেছেন। 6 নম্বর বিষয় হলো আনতাকুনা বিকরা, যাতে করে ওই পাত্রী কুমারী হয়, এই বিষয়টি দেখতে বলা হয়েছে। একটা হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বলছেন, তুমি কি বিয়ে করেছ? বলছে যে হুজুর, আমি তো সাইয়েবা মহিলা বিয়ে করেছি, মানে আরেকবার বিয়ে হয়েছে এরকম মহিলা বিয়ে করেছি। আল্লাহ রাসূল বললেন, হাল্লা বিক্রান, তুমি কি একটা কুমারী মেয়ে বিয়ে করতে পারলে না? তুলা ইবুহা বা তুলা ইবুকা, তুমি তার সাথে খেলাধুলা করতে, আনন্দ করতে, সে তোমার সাথে আনন্দ করত। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টি গুরুত্ব দিয়েছেন। 7 নম্বর বিষয় হলো এমন একটি পরিবারে বিয়ে করা যেই পরিবারটা দিনদার ফ্যামিলি। আপনি বিয়ে করেছেন আলট্রা মডার্ন ফ্যামিলিতে যারা পর্দা করে না এবং সব সময় আজীবন উল্টাপাল্টা চলেছে, পর্দার বালাই ছিল না, তারপরে শালি দুলাভাইয়ের কোনো পর্দা ছিল না, ওপেন সিক্রেট বলতে কিছু নাই, এইরকম একটা ফ্যামিলিতে বিয়ে করলেন। আর বিয়ে করার পরে বলতেছেন পাত্রী তো এখন কথা শুনে না, মেয়ে কথা শুনে না। তা আগেই তো বোঝা দরকার ছিল যে এখানে বিয়ে করলে কথা শুনবে না। এজন্য ইমাম গাজালি আলাইহির রাহমা বলছেন, বিয়ে করার আগে আগে পরিবারটা দেখা নাও, শুধু পাত্রী নয়, পাত্রীর পরিবারটা সম্পর্কে একটি ভালো খোঁজ খবর নিয়ে নাও। 8 নম্বর বিষয়টি তিনি বলছেন, বিয়ে করার ক্ষেত্রে যথাসম্ভব যেন আমরা আমাদের ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদেরকে এড়িয়ে চলি। ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদেরকে বিয়ে না করার জন্য বলা হয়েছে। এটা একটা বৈজ্ঞানিক কারণও আছে। ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদেরকে বিয়ে করলে যা হয় সেটা হলো রক্তের একই গ্রুপ হয়ে গেলে বাচ্চা কাচ্চাগুলি অনেক সময় পঙ্গুত্ব নিয়েই জন্মগ্রহণ করে, থ্যালাসেমিয়া রোগী হওয়ার সম্ভাবনা খুব বেশি। এজন্য আপন ফুফাতো বোন, খালাতো বোন, মামাতো বোন এদেরকে এড়িয়ে যাওয়া উচিত, চাচাতো বোন এদেরকে এড়িয়ে যাওয়া উচিত।
কারণ এটার একটি বৈজ্ঞানিক ব্যাখ্যাও এরকম, ডাক্তারের জন্য উৎসাহিত করেন না। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব ছাড়াই বহু বছর আগে এগুলো উৎসাহিত করেন নাই। সুতরাং এই ৮টি বিষয় যা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে বলেছেন, বিয়ের ক্ষেত্রে আমাদেরকে এগুলো সতর্ক চিন্তায় আনা উচিত। তাহলে আশা করা যায় যে ভবিষ্যৎ বৈবাহিক জীবনটি একটি সুখময় জীবন হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।